দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। গতকাল আমেরিকা ও ভারতের মধ্যকার ম্যাচটি অনুষ্ঠিত হয়। তো আমেরিকা প্রথমে ব্যাট করতে নামে এবং নির্ধারিত 20 ওভার শেষে তারা 110 রান সংগ্রহ করে এবং তারা 8টি উইকেট হারিয়েছিল। বলার মতো স্কোর ছিল নীতিশ কুমার, তিনি 27 রান করেছিলেন, টেইলর 24 রান করেছিলেন। এছাড়া কোরি অ্যান্ডারসন তিনি 15 রান করেছিলেন। দারুণ বোলিং করেছিলেন ভারতীয় বোলার রাজদীপ সিং, তিনি 4 ওভার বোলিং করে মাত্র 9 রান খরচ করে 4-4টি উইকেট লাভ করেছিলেন। এছাড়া অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া তিনি 2টি উইকেট লাভ করেছিলেন। এছাড়া অক্ষর প্যাটেল, ভারতীয় এই স্পিনার, তিনি একটি উইকেট লাভ করেছিলেন। তো জবাব দিতে নেমে ভারতের শুরুটা ভালো ছিল না। অধিনায়ক রোহিত শর্মা এবং বিরাট কোহলি তারা ওপেনিংয়ে আসেন, কিন্তু দলীয় রান যখন 10 তখন ভারত এই দুই ওপেনারকে হারিয়ে ফেলে। পরবর্তীতে 39 রানের মাথায় তারা ঋষভ পান্টকেও হারায়। পরবর্তীতে 72 রানের একটি অবিচ্ছিন্ন জুটি গড়ে ভারতকে জয়ের বন্দরে নোঙর করান ভারতীয় দুই তরুণ প্লেয়ার সূর্যকুমার যাদব ও শিবম দুবে। সূর্যকুমার যাদব তিনি হাফ সেঞ্চুরি পেয়েছেন, তিনি 50 রান করে অপরাজিত ছিলেন। এছাড়া শিবম দুবে তিনি 31 রান করে অপরাজিত ছিলেন। শুরুতেই ভারত দুটি উইকেট হারিয়েছিল। আর্লি দু তিনটি উইকেট হারানোর পর মনে হচ্ছিল দারুণ জমজমাট একটি ম্যাচ হবে, কিন্তু পরবর্তীতে সূর্যকুমার যাদব এবং শিবম দুবে তারা অবিচ্ছিন্ন 72 রানের সুন্দর একটি পার্টনারশিপ গড়ে ভারতকে জয় এনে দেন। তো বরাবরের মতো এই ম্যাচেও লো স্কোরিং ম্যাচ ছিল। প্রত্যেকটা ম্যাচে আমরা দেখতে পাচ্ছি লো স্কোরিং ম্যাচ এবং ম্যাচগুলো অনেক ফাইটিং হচ্ছে। তো এই পিচ, যুক্তরাষ্ট্রের পিচগুলোতে ওই অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের ম্যাচ ব্যতীত প্রায় প্রত্যেকটি ম্যাচই আমরা 120 রানের কম দেখতে পাচ্ছি, অর্থাৎ 6-এর কম রান রেটে প্রত্যেকটি দল ব্যাট করছে। তো আজ বাংলাদেশ সময় রাত 8:30টায় বাংলাদেশ ডাচ অর্থাৎ নেদারল্যান্ডের সাথে মোকাবিলা করবে। তো নেদারল্যান্ড বরাবরই ভালো একটি দল। গত ওয়ানডে বিশ্বকাপে তারা বাংলাদেশকে হারিয়েছিল এবং সাউথ আফ্রিকার মতো দলকেও গত টি-20 বিশ্বকাপ হারিয়ে দিয়েছিল। তো নেদারল্যান্ড দিন দিন উন্নতি করছে। তো এই টি-20 বিশ্বকাপে আশা করি এই বাংলাদেশ এবং নেদারল্যান্ডের ম্যাচটি অনেক জমজমাট হবে।
বাংলাদেশের ম্যাচগুলো পর্যবেক্ষণ করলে দেখা যায় বেশিরভাগ ম্যাচই বাংলাদেশে যদি খারাপ অবস্থা থাকে সেখান থেকে মাহমুদুল্লাহ রিয়াদ তিনি দলটিকে টেনে ওঠান। তো সবসময় মাহমুদুল্লাহ রিয়াদ জ্বলে উঠবেন না, স্বাভাবিক। প্রত্যেক ম্যাচে তার উপর নির্ভর করা উচিত হবে না, অন্যান্য ব্যাটসম্যানকেও দায়িত্ব নিয়ে ম্যাচ শেষ করার ভূমিকায় অবতীর্ণ হওয়ার চেষ্টা করতে হবে। তো বাংলাদেশ এবং নেদারল্যান্ডের মধ্যকার ম্যাচ দেখার আগাম আমন্ত্রণ জানাচ্ছি। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি জুলকার নাইন। নতুন নতুন আপডেট পেতে আমার সাথেই থাকুন এবং আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে Julker Point, সেটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।